নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ফ্রাইড রাইস আর চিকেন কারি। দুর্দান্ত কম্বিনেশনে দুটো কম্বো রেসিপি যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়িতে প্রায় তৈরি করা হয়। আর ফ্রাইড রাইসটা একদম নতুন পদ্ধতিতে তৈরি করব, এইভাবে একবার বানালে বানানোটা খুব সহজ মনে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ফ্রাইড রাইসের চাল না ভেজেই আজকে রাইসটা তৈরি করব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টার জন্য জলে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, এতে ভাতটা খুব ঝরঝরে তৈরি হয়। চালটাকে এক সাইডে সরিয়ে রেখে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেন ম্যারিনেট করে রান্না করলে টেস্টও ভালো হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেনের মধ্যে দিলাম দু চামচ আদা বাটা, সাথে দিয়ে দিলাম আড়াই চামচ রসুন বাটা। আদার থেকে রসুনের পরিমাণ একটু বেশি থাকবে। এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেড় চামচ করে নিয়েছি। আজকে চিকেনটা ম্যারিনেট করার সময় টক দই ব্যবহার করব না, টক দই ছাড়াই আমি এখানে চিকেনটাকে তৈরি করব। অল্প একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ মিক্স মশলা দিলাম আর দিয়ে দিলাম এখানে এক চামচ বিরিয়ানি মশলা। বিরিয়ানির মশলার পরিবর্তে আপনারা এখানে চিকেন কারি মশলাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সাথে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবারে মাংসের মধ্যে সব মশলা খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় দিয়ে প্রত্যেকটা মাংসের পিসের মধ্যে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের সময়ের জন্য। ততক্ষণ আমরা ভাতটা রান্না করে নিই, সেই জন্য একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি পরিমাণ মতো, আর ওই গরম জলের মধ্যে দিলাম নুন। নুন দেওয়াটা এই সময় গুরুত্বপূর্ণ, কারণ একমাত্র এই সময় ভাতের মধ্যে নুনটা ঢুকতে পারবে। চিনি এক চামচ আর এক চামচ মতো তেল দিলাম, এতে ভাতটা বেশ ঝরঝরে তৈরি হবে। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি আর একটা স্টার অনিয়ন। আজ আমি বিরিয়ানি স্টাইলে এই ফ্রাইড রাইসটা তৈরি করব, সেই জন্য এই সময়ে জলের মধ্যে সব উপকরণগুলো দিলাম, ফোড়নগুলো। তারপরে চালটা জল ঝরিয়ে রেখে সেই চালটাও দিতে হবে। চাল ভিজিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময়ের জন্য চালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে চালটা একটু নরম হয়ে যায় আর ভাতগুলো বানানোর পর সেগুলো ভেঙে যায় না, বেশ ঝরঝরে ভাত তৈরি হয়। অবশ্যই ফ্রাইড রাইস বানাতে গেলে বিরিয়ানির মতো চালটাকে ভিজিয়ে রাখবেন। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো ভাতটা রান্না করে নেবো। তারপর গ্যাস বন্ধ করে দিয়ে ওই অবস্থাতেই ভাতটাকে নামিয়ে রেখে দেবো। ততক্ষণে বাকি ফ্রাইড রাইসের জিনিসগুলোও ভেজে নিই। তার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম আর এক চামচ ঘি দিলাম। সবার প্রথমে কাজু কিশমিশ ভেজে নেবো। ফ্রাইড রাইসে অবশ্যই কাজু কিশমিশ দিলে স্বাদ ভালো হবে। কাজু কিশমিশটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে ওই তেল আর ঘি থেকে তুলে নিতে হবে। তারপরে কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখুন, সেই সবজিগুলোকেও ভেজে নেব। আমি আজ পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করব, তবে পেঁয়াজ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে এখানে নাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভাতটা ওইদিকে দু তিন মিনিট আরও এই অবস্থাতেই রেখে দিয়েছিলাম, দেখুন একদম গরম আছে। ভাতের মারটা ঝরিয়ে নেওয়ার আগে আমি মটরশুঁটিগুলো ওই ভাতের মধ্যে দিয়ে দিলাম। এতে মটরশুঁটিগুলো ফুলে ডবল হয়ে যাবে, আর ভেজে নিলে মটরশুঁটির স্বাদটা ভালো লাগে না, সেই জন্য ভাতের মধ্যে দিয়ে এক কিছুক্ষণ আরও এক মিনিট মতো রেখে দিয়ে তারপরে মারটা গেলে নেবেন, তাহলে দেখবেন মটরশুঁটিগুলো ফ্রাইড রাইসে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতেই আরও পরিমাণ মতো সাদা তেল দিলাম। এবার একে একে বাকি সবজিগুলোও ভেজে নেব। ফুলকপি দিলাম। ফুলকপিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কারণ এটা ভাজতে একটু সময় লাগবে। এইভাবে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কেটে রাখা বিনস আর গাজর দিলাম। চাইলে আপনারা এখানে ক্যাপসিকামও দিতে পারেন, তবে ক্যাপসিকামটা এখন নয়, সবজিগুলো ভাজার পরে ব্যবহার করতে হয়, নয়তো একদম নরম হয়ে যায়। অল্প একটু নুন দিয়ে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিলাম। বাসমতি চালের ভাত একদম তৈরি হয়ে গেছে। এবার এর মারটা বা জলটা ঝরিয়ে নিতে হবে। এক সাইডে সরিয়ে রেখে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর যদি ক্যাপসিকাম ব্যবহার করেন তাহলে সবজিগুলো ভালো রকম সেদ্ধ হওয়ার পরে এখানে ক্যাপসিকামটা দেবেন। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই সবজিগুলোকে এইভাবে সরিয়ে দেবো যে এক্সট্রা যে তেল আছে সেটা ঝরে যাবে। ওই কড়াই থেকে তুলে নিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে ফ্রাইড রাইসটা তৈরি করবো, সেই জন্য একটা আলাদা পাত্রের মধ্যে আমি সবজিগুলোকে তুলে নিলাম। এবারে ওর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটাও মিশিয়ে দেবো। আর কিছু মশলার মধ্যে ব্যবহার করতে হবে, যেমন একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম এখানে এক চামচ ঘি, সাথে অল্প একটু নুন ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস বানানোর জন্য সবজি ভাজাটা। এবারে জল ঝরানো মটরশুঁটি আর ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিগুলো কখনোই ভাজবেন না, তাহলে মটরশুঁটির স্বাদটা বজায় থাকে না, কিন্তু ভাতের মধ্যে এইভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে দেখুন মটরশুঁটিগুলো খেতে বেশ ভালো লাগে। পুরো ভাতটাই আমি ওই কড়াইয়ের উপরে দিয়ে দিলাম। নিচে সবজি, কাজু কিশমিশ আছে, আর উপরে ভাতটা দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা আরেকটু ঘি মেশাতে পারেন উপর থেকে। বিরিয়ানি স্টাইলে ফ্রাইড রাইস তৈরি করব, সেই জন্য উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর একটু গার্নিশিংয়ের জন্য এখানে দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়ে দিলাম একটু টমেটো কুচি, আর সাথে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ। এইভাবে বিরিয়ানির মতো একটা লেয়ারই আজ তৈরি করলাম। আর তারপর ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো। ততক্ষণে আমি চিকেনটা রান্না করে নিই। চিকেনটা রান্না করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তারপরে একটু চিনি দিলাম কালারটা আসার জন্য। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তেজপাতা, লং, এলাচ, দারচিনি ফোড়নের জন্য দিয়ে একসাথে সব ভেজে নেবো। সাথে আমি একটু গোটা জিরেও এখানে ব্যবহার করেছিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর হাই ফ্লেমে মাংসটাকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেবো। একটা টমেটো কুচি দিয়ে সাথে একসাথেই কষিয়ে নিতে হবে।
এভাবে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো জল না দিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণে চলুন আবার রাইসে ফিরে এলাম। রাইসটা আমি পাঁচ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম, তারপর গ্যাস বন্ধ করে ওই অবস্থাতে আরও দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে যে কোনো এক সাইড থেকে ফোল্ড করে করে মিশিয়ে নেবেন। প্রথমে এই সাইডটা এইভাবে ফোল্ড করে মিশিয়ে নিলে দেখবেন নিচে যে সবজি, কাজু কিশমিশ বা যা যা উপকরণ দেওয়া আছে সব উপরে উঠে আসবে। তারপর ওই দিকটাও এইভাবে ফোল্ড করে করে মিশিয়ে নেব। এভাবে যদি ফ্রাইড রাইস তৈরি করা হয় একটা ভাতও ভেঙে যাবে না, প্রত্যেকটা ভাত বিরিয়ানির ভাতের মতো একদম ঝরঝরে থাকবে। দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ঝাল ঝাল ফ্রাইড রাইস খেতে পছন্দ করলে ওপর থেকে আরেকটু গোলমরিচের গুঁড়ো আর সাথে একটু ভাজা মশলা ছড়িয়ে দিতে পারেন। রাইসটাকে এক সাইডে নামিয়ে রেখে চিকেনটায় ফিরে এলাম। চিকেন এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতো কষিয়ে নিয়েছি। যারা রাইসের সাথে কষা চিকেন খেতে ভালোবাসেন তারা চিকেনটা ভালো রকম সেদ্ধ হয়ে যাওয়ার পর নামানোর আগে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। তবে আমি একটু কারি বানাবো, সেই জন্য পরিমাণ মতো জল দিলাম। অবশ্যই এখানে গরম জল দিতে হবে। চিকেন খুব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সময়ের জন্য এটাকে রান্না করা যাবে না, সেই জন্য একটু জল দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি আর সাথে একটু পরিমাণে নুন দিলাম, যেহেতু গ্রেভি তৈরি করছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর চিকেনটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিকেন কারি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। ব্যাস তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস আর চিকেন কারি, দুর্দান্ত কম্বিনেশনে দুটো কম্বো রেসিপি। যে কোনো অনুষ্ঠানে এই রেসিপি দুটো আমাদের বাড়িতে প্রায় তৈরি করা হয়, তবে এইবার ফ্রাইড রাইস বানালে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, ঝামেলাও কম হয় আর প্রত্যেকটা ভাত একদম গোটা গোটা লম্বা লম্বায় চালগুলো রয়ে যায়। আর অনেকেই ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খেতে ভালোবাসেন, সেই রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন বা এইভাবে চিকেন কারি বানিয়ে নিতে পারেন কম ঝামেলায়। দুটো রান্নাই খুব কম সময়ে কম ঝামেলায় তৈরি হয়ে যায়, খেতেও হয় বেশ টেস্টি। অবশ্যই বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।